আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
ভবানীপুর থানা সংলগ্ন শ্যামাপ্রসাদ মুখার্জী রোডে উৎসাহবৃন্দ ক্লাবের তরফে সরস্বতী পুজো সুসম্পন্ন হয়। এই পুজোর থিম আয়না, মুখ ও মুখোশ। এই পুজো এইবার 40তম বর্ষে পদার্পণ করল। এই সরস্বতী পুজোর প্যান্ডেলটি নির্মাণ করেন অনিন্দ্য পোদ্দার ও দিব্যেন্দু রায়। এই পুজোর উদ্যোক্তারা হলেন অনিন্দ্য পোদ্দার, গৌতম দত্ত, দিব্যেন্দু রায়, সন্দীপ সিং, সুজিত দাস। এই পুজোর উদ্যোক্তারা বিভিন্ন সামাজিক কাজের সাথে যুক্ত থাকে। নাচে গানে মেতে ওঠে সন্ধ্যা। এই পুজোকে কেন্দ্র করে সাংস্কৃতিক অনুষ্ঠানে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
প্রথমে আমি নমস্কার মানে জানিয়ে শুরু করছি উৎসাহী মানে বৃন্দর মানে তরফ থেকে। আমি গৌতম মনে দত্ত এবং আমরা 1985 থেকে আজ প্রায় 40টা মানে বছর মানে পেরিয়ে এলাম এবং আগামী দিনও যাতে এই জিনিসটা মানে জারি থাকে। মানে প্র্যাকটিক্যালি আমরা যা কিছু মানে করি এখানে সবাই আমাদের ক্লাবের মানে মেম্বাররাই মানে করি, কোনো বাইরের মানে প্রফেশনালের মানে হাত আমাদের মানে থাকে না এখানে। এবং আমরা প্রতি মানে বছরই চেষ্টা মানে করি যে নতুন কোনো মানে চিন্তাধারা, নতুন কোনো মানে থিম মানে নিয়ে আসার, যাতে
এবারে থিম কি?
সমাজ এবং সমাজে মানে কল্যাণ। এবারে থিম হচ্ছে আয়না, মুখ আর মুখোশ।
আচ্ছা, আর এই ক্লাবটার নাম কি?
উৎসাহী বৃন্দ।
আচ্ছা, সরস্বতী পুজোকে ঘিরে কি কি সামাজিক কাজকর্ম করে থাকে এই ক্লাব?
নর্মালি এই মানে পুজোকে মানে ঘিরে আমরা কিছু কিছু মানে সামাজিক মানে কাজ মানে করি যতটুকু আমাদের সামর্থ্য মানে কুলোয়। এবং আমরা মানে বাইরে থেকে মানে চাই যাতে সবাই কিছু না কিছু একটা মানে আমাদের সঙ্গে আমাদের কাছে মানে কন্ট্রিবিউট মানে করে, যেরকম গরিব মানে বাচ্চাদের কিছু মানে প্রদান করা বা তাদেরকে মানে খাওয়ানো এবং মানে তাদের মানে লেখাপড়ার কিছুটা অন্তত দায় দায়িত্ব যাতে আমরা মানে বহন করতে পারি।
আমাদের এই পুজোটা চলতে চলতে 40-এ আমরা পৌঁছেছি এবং এবারে থিম আপনি দেখতেই পাচ্ছেন আয়নার উপরে। তো আমরা প্রতি বছরই চেষ্টা করি যাতে নতুন থিমের উপর কিছু করা, এবং আমরা কোনো শিল্পী দিয়ে করাই না, আমাদের নিজস্ব যতজন মেম্বার আছি সবাই মিলেই আমরা এটা উৎসাহ নিই। বিশেষ করে অনিন্দ্য পোদ্দার আমাদের যিনি সেক্রেটারি, আর আমাদের দিব্যেন্দু রায় এই থিমের মেন উপভোক্তা বলতে পারেন। ওনার এই দুজন আর আমরা চারজন আছি, সবাই মিলে এই পুজোটাকে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি। আশা করব আগামী 50 বছর পর্যন্ত যাতে আমরা টানতে পারি সেটা চেষ্টা করব এবং সকলে যেন ভালো লাগে।
এইবার নিয়ে কততম এটা?
এটা 40তম আমাদের, 85 থেকে আমরা শুরু করেছি, চলতে চলতে আমরা 40 বছরে পৌঁছালাম।
কিন্তু সরস্বতী পুজো ছাড়া আর কোনো পূজা হয়?
না, আমরা এই সরস্বতী পুজোটাই করি এবং আমরা যে যেখানেই থাকি এই পুজোর সময় কিন্তু আমরা একত্র হই, হয়ে এই পুজোটাকে সাফল্য করার চেষ্টা করি।
কোনো সামাজিক কাজকর্ম এই পুজো ছাড়া?
সামাজিক কাজকর্ম বলতে এই পুজোর মাধ্যমেই আমরা কিছু ভোগ বিতরণ করে থাকি, যাতে কিছু গরিব দুঃখীরাও খেয়ে যায় এবং প্রত্যেক বাড়িতে আমরা চেষ্টা করি সবাইকে ভোগটা বিতরণ করার এবং প্রত্যেকে আনন্দের সঙ্গে এই পুজোতে বাচ্চারা থেকে বাড়ির সবাই বউরা বলুন পার্টিসিপেট করে এবং আমরা এই পুজোটাকে সাফল্য করার যথাযথ চেষ্টা করি এবং পরবর্তী জেনারেশন যাতে আমাদের এই পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই চেষ্টাটাও করছি, যাতে ওরা দেখে আমাদের থেকে উৎসাহিত হয়ে পরবর্তীকালে যেন ওরাও করবার চেষ্টা করে।
আপনার নামটা?
আমার নাম সুজিত দাস, আমি এই ক্লাবের মেম্বার উৎসাহী বৃন্দে।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।